Hello guys, welcome to my new blog. আজকে দেখো তোমাদেরকে দেখাই কি কি করছি সারাদিন, সব দেখো।
হ্যালো গাইস, আমাদের biryani এখানে চালু হয়ে গেছে। আমাদের মাংস ভাজা চলছে। এরপরেতে সব প্রসেসটা দেখো কেমন কেমন করে করি আমরা। তো এখানে মাংস ভাজা চলছে, আমিই ভাজছি, দেখা যাক কেমন কি কালার আসে।
তুমি এখন এই biryani র একটা ভিডিও বানাও, ছোট ছোট করে লাও, ভাজা থেকে নিয়ে তারপরে ভাতের যখন চাল ফাল দিবে, যখন biryani টা পুরো রেডি হবে, খাওয়া দাওয়া, একটা পুরো ভিডিও বানিয়ে চিকেনগুলো দেখাবে।
এবার এখানে আলুটা মেখে নিতে হবে। আলুটা মেখে আলুটাকে সেদ্ধ করে নেবো। আমরা ভেজে আলু দেবো না, আলুটাকে সেদ্ধ করে নেবো। সেদ্ধ করে নিয়ে তারপরেতে আলুটাকে দেওয়া হবে। আলুতে জল দেওয়া হয়ে গেছে আমাদের। এবার আলুটাকে চাপিয়ে দেওয়া হবে গ্যাসের মধ্যে। তারপরে একটু তেল দিতে হবে মনে হচ্ছে ওপর দিয়ে, একটু তেল দিয়ে দিই। তেলটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসবে, ওই জন্য একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এই চাপিয়ে দিলাম, ব্যাস। এবার হতে থাকবে আমাদের এটা। না, একটু নুনটা দেখে নিতে হবে, কেন একটু নুন দিয়ে আর একটু এ থাকে তো, নুনটা একটু চেখে নিতে হবে। নুনটা দেওয়া হয়ে গেছে। নুন চাখার পরে নুন কম হয়েছিল। দেখো মাংসটা দেখো যা ভাজা হয়েছে, কালার যা হয়েছে, বিশাল কালার এসেছে ভাই। তারপর চালটাকে ধুয়ে নিতে হবে, বাসমতি রাইস ইন্ডিয়া গেট। চালটাকে ভালো করে ধুয়ে নিই। ধুয়ে নেওয়া হয়ে গেলে তারপরে চালটাকে আবার চাপাতে হবে। চলো চালটাকে ধোয়া যাক ভালো করে। চলো গাইস, এই ফাঁকে একটু নাস্তা পানি করে নেওয়া যাক। এই ফাঁকে একটু নাস্তা পানি করে নেওয়া হচ্ছে আমাদের। তো নাস্তাটা হয়ে গেলে তারপরে আবার ওইদিকে যেতে হবে। এটা আমার একটা ভাই, তো ইও নাস্তা করছিল আমার সাথে। আর বাইরে এসে এইদিকে নাস্তা করার পরে আসছি, এসে দেখছি এইদিকে আমাদের জল গরম করতে দেওয়া হয়ে গেছে, জল গরম করা হচ্ছে। এরপরেতে মাংসটা দেখো ভাই, বারবার দেখে আমার নিজেরই লোভ লাগছিল মাংসটাতে। তো মাংসটা তো খুবই ভালো কালার এসেছিলো। এ মামা বসে পড়েছে, জল গরম হচ্ছে, জলটা গরম হয়ে গেলে তারপরে চাল দেওয়া হবে। জলটা গরম হয়েইছে, এবার সেমিটা খুলে দেখতে হবে একবার। জলটা গরম হয়ে গেছে, একটু জল গরম হয়ে গেলে চাল দেওয়া হচ্ছে। যে চালটা দেওয়া হয়ে গেলে তারপরে এবার চালটা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
চার হাজার সাতশো।
আর চালটা অনেকক্ষণ ভিজানো ছিল তো খুব দেরি লাগবে না।
দুটো জুস রেখে দে, জুস কত নব্বই টাকা ফেলাইছে।
হয়েছে কে ফল বলছে আজকের আজকে তুমি ফেমাস আনসার থ্রি। হ্যাঁ এই শ্বশুর কে
ये मेरे हाथ एक हाथ जल्दी
আমার ফটো তুলছিস তো
গো
হ্যাঁ
বাবুর কি আমি
আনসার থ্রি আনসার টু ভাগ্য আজ গো।
এই চাল দেওয়া হয়ে গেছে ভাই, এবার একটু নাড়াচাড়া করে বেশি দেরি করা যাবে না, নামিয়ে নিতে হবে।
ও সব ভাই ভাই কা ওগুলো অভ্যাস, ওইগুলো ভাই ভাই কা অভ্যাস।
দেখা যাক চেক হচ্ছে কেমন কি হচ্ছে চালটা, বেশিক্ষণ লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে, খুবই তাড়াতাড়ি।
ও ভাই ভাই কা এখন ওগুলো অভ্যাস
মামা চেক করছে।
পয়সা দেনে হয়ে যাও।
এই সেন্ডি
তুমি স্যার কথা ভিডিওটা উঠায়, ভিডিও উঠায়,
পা তুলে রাখ।
পানি মার দোগে।
আচ্ছা বল, একটা ইয়ে নিয়ে দশ টাকা নিয়ে তলাতে করতে
এমনি উল যাও এদিকে এদিকে উল যাওয়া।
ভাত একদম চাপ।
পাঁচ কি চাউল একটু এগিয়ে খাওয়া চালতা। হ্যাঁ ভুঁই মেঘের জায়গা না হলে বাড়ে কথা হবে কেতনা চাল ভাত একটু একটু হয়েছে। হ্যাঁ ভাত যদি আলু আর ভাত যদি গিলা হয়ে যায় শুধু ওই বেরকত পাওয়া যায় না। কারণ দেখো ভাত ঝারঝারে হয়েছে বলে একটু একটু হাঁড়ি মে লাগিয়ে নি, একটু হাঁড়ি মে লাগিয়ে নি, কত সুন্দর ছুট যেতে পাওয়া লাগতাম।
অনেক বড় ভিডিও
ও আমি সব কেটে বাদ দিচ্ছি।
টাকা
ধরে চাকা
ভাতটার কালারটা শুধু দেখো ভাই, ভাতটা পুরো এত সুন্দর ঝরঝরে ভাতটা হয়েছে, খুবই সুন্দর হয়েছে ভাতটা। আমার তো এত ভালো লাগছিল, খুব সুন্দর হয়েছে ভাতটা, এত সুন্দর ঝরঝর, পুরো একটা একটা চাল একদম ব্যাপক হয়েছে।
প্রচুর হেভি ঝরঝরা ভাত।
এরকম আমি ভাবিনি, আমি ভেবেছিলাম ভয়ে ভয়ে গেলেও না হয়ে যায়। তো খুবই সুন্দর হয়েছে ভাতটা। এবার আমাদের প্রসেস চালু হবে, biryani থাক করা হবে যেটাকে বলা হয়, মানে পাট পাট করে এবার দেওয়া হবে।
ঝোলটা ঢালো।
আগে গরম হয়ে গেছে ডেকচি, এবার পাট করে নেওয়া যাক, ঠিক আছে? দেখতে থাকো
হ্যাঁ, ধর খনিটা মলে দে,
এদিকে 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 দিয়ে
কী কী দেওয়া হচ্ছে, পাট করে নেওয়া যাক।
খনিটা মলে দে।
কোনো নাহলে ভাজা হয়ে যাবে। হুম, দিয়া আবার হবে না, দিয়া হতো।
biryani সাজতে গিয়ে আর পেঁয়াজ নেই।
হুম,
এগুলো ঢালবো।
হ্যাঁ, গুলিয়ে ঢালো, মশলা গুলিয়ে। এটা আরেকটু তেল দাও, তেল কম হচ্ছে।
কি
যাবে একটা বোতল দাও তো, দাও একটা দুটো নিয়ে এখানে একটা লাও।
ধর, একটা ধরবি তো আগে।
আরে ই কই, পেঁয়াজ ভাজা কই?
হাই রে, সর্বনাশ,
তোরা কি করছিস?
পেঁয়াজ কাটেই নি মনে হয়। ও দু মিনিট লাগবে,
ওইখানে ভাজা হয়ে যাবে
তখন খইটা খেয়ে নিলি দে। লাও ঢালো।
এখানে এবার মাংস দেওয়া হয়ে গেছে। প্রথমে সুরোটা দেওয়া হয়েছিল, ঝোলটা ঝোলটা দেওয়ার পরেতে এখানে মাংস দেওয়া হয়ে গেছে, তারপরে আলু দেওয়া হয়ে গেছে।
সাজিয়ে সাজিয়ে দাও না।
তারপরে আলুর পরেতে এবার ভাত দেওয়া হবে ওপর থেকে পুরো দিয়ে, মানে থাক থাকে একই লেভেল, একটাই লেভেল থাকবে, একটাই থাক থাকবে, দু তিনবারে দেওয়া হবে না, একটাই লেভেল একটা থাকেতেই দেওয়া হয়ে যাবে।
তখনও ভিজে ছাড়বে ও, ব্লগ বানা।
দেখতে থাকো কী কী দেওয়া থাকে। এই ভাত দেওয়া হয়ে গেল, ভাতগুলো সব একবারেই দেওয়া হয়ে যাবে।
ম্যাজিক তারা কারা কিনছে জানো, ঈশ্বর বেড়া গেছে কারা করতে পারেনি दो तक কেন সারা होता नहीं सर কালার এ দুধ
এবার এই যে পেঁয়াজের বেরেস্তাটা দেওয়া হচ্ছে, বেরেস্তাটা দেওয়া হয়ে গেলে তারপরে এবার দুধ দেওয়া হবে। দুধটা গরম করা হয়েছে, দুধ দেওয়া হয়ে গেল। দুধটা দেওয়া হয়ে গেলে তারপরে এবার দেওয়া হবে এটা গোলাপ জল। গোলাপ জল দেওয়া হচ্ছে, একটু বেশি বেশি দিতে হচ্ছে কেননা অনেকজনের পঁচিশ ছাব্বিশ জনের আইটেম তো।
এটা খুলো।
তো এটা গোলাপ জল দেওয়া হলে, এটা কেওড়া জল দেওয়া হচ্ছে, কেওড়া জল। কেওড়া জলটা দেওয়া হয়ে গেলে
বাস কিন্তু ফ্লেভারটা কেন দেবো কি প্রচুর সেন।
এরপরে মিঠা আতর আরও সব কী কী দেয় এটা ওটা সব মশলা আছে।
হ্যাঁ, কালার তোমার দেওয়ার দেয় দুধ কালার এর সাথে ঘোলকে কিন্তু দেয়।
এটা একটা biryani মশলা আছে, biryani মশলা দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
দিয়ে এবার তারপরে যা রং কেওড়া জল সব দেওয়ার পরে তো একটা সব কিছু মেনটেন পরিমাণ মতো দেওয়া হবে, দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে দেওয়া হবে।
কেন দিতে হবে उसमें दो।
কালারটা ভালো। হ্যাঁ,
হুম,
হ্যাঁ তোর ভাইও খুলেগা কে তো মোবাইল লেবে বলছে মোবাইল।
একশো আট মেগাপিক্সেল।
সোমবার রেজিস্ট্রি হইবেন না জানো তো। হুম
দেখো ভাই কালারটা এত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে শুধু দেখো, ব্যাপক কালার লাগছে।
ওই ওইটাতে পুরো পিগলানো আছে।
সব পিগলে যাবে।
আর তুমি করতেছো এ তোর মামার মতো। দাঁড়া দিক না আকাশ
খোয়া দিয়ে দিয়েছি,
তেল দেবো কি না তেল দেবো একদম চকচকে হয়ে যাবে বাবু।
তেল দিয়ে দিয়ে নিচে তেল দিয়ে দিয়ে।
এক নম্বর হয়ে যায়।
আচ্ছা বল ধর, আটা চাপকা, আটা চাপ ধর, আটা ধর।
হ্যাঁ ধর, আটা দেওয়ার কাজ চলছে এখন।
না ওই বাড়াবে চাপটা করে যদি লম্বা করো, হ্যাঁ চেপে বসা।
লম্বা থাকবে।
লেটে চেপে বসা।
এই আমাদের ঢাকা দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা ভালো করে লাগিয়ে দেওয়া হবে, লাগিয়ে দিয়ে আর দম দিতে হবে, দমেতে চাপিয়ে দেওয়া হবে।
মামি পুরো ঘরটা দিয়ে দাও।
চাপিয়ে দিয়ে তারপরে আমরা চলে যাব, চান টান করে নেবো। এই এই চান করে এসে দেখো ভাই biryani খোলা হয়ে গেছে, এবার কাটা হবে, এবার সবাইকে পরিবেশন করা হবে।
ওই তো চিপসি দেয়। যা পাবে নজরুল দুটো খাইয়ে দে রাজু খাইয়ে দে বাবা যা।
চলো ভাই কাটে নিই, কেটে আমি আবার দিতে যাব সবাইকে। কাটা হোক। কালার দেখো ভাই, গরম গরম, আরে ব্যাপক সুন্দর, যা টেস্ট হয়েছে না ভাই। মামা কাটছে, পুরো থালা বেঁকে যাচ্ছে, অনেকটা বড় তো, অনেক পঁচিশ তিরিশ জনের আইটেম, পুরো একদম সুন্দর, পুরো ঝরঝরে।
হ্যাঁ, সালাদটা দিয়ে
দেখো ভাই পুরো একটা একটা পাবে, সুন্দর হয়েছে ভাই biryani টা, খুবই সুন্দর হয়েছে, ব্যাপক হয়েছে একদম।
কমে আর একটু স্লো থাকতো কি
কি দেখা যাবে?
তাহলে ধর।
আর দোকান থেকে তুই আমাকে মাল দিয়ে পাঠিয়েছিস। করিস না, লজ্জা হচ্ছে। এটা করিস না, লজ্জা করছিস। না না, ফটো কারোর উঠবে না, খালি থালার। কত ভাত
লেন খান। বাবারে।
একটু ভিডিও করো ওই দিক দিয়ে।
সবাই লোবো লোবো।
আমার ডাক্তার মানা করেছে, আমার একদিনে কামাই হবে মাংস, বলে যে মাংস খাইনি, রোজই হচ্ছে।
এই তোমাকে ফোন করছি নাকি আমি?
একটু না শুনলে হয় নাকি? আমাদের ঠিক হবে, ডাক্তারের দোষ দিলে হবে? আমরা নিজেরাই
হয়েছে।
হুম।
কন্ট্রোল করতে পারছি না।
তো হ্যালো গাইজ, biryani টা খেলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে আমাদের। biryani টা খুবই ভালো হয়েছিল, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওখানে সবাই ছিল বলে আমি কিছু কথা বলতে পারিনি, তো তার জন্যে কে আর বলবো, মনটা দুঃখিত খুবই। তো অনেক মেহনত করে biryani টা বানানো হয়েছে, খুবই সুন্দর হয়েছিল খেতে। তো ভিডিওটা দেখে তোমাদেরকে কেমন লেগেছে, কেমন লাগলো কমেন্ট করে জানাবে, একটা লাইক একটা শেয়ার করে দেবে। আর নেক্সটে যদি কেমন কি ভিডিও চাও, কি ব্লগ দেখতে চাও, তো আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের মতো ওকে, টাটা, বাই বাই।